আল্লামা Makki hijaji একজন আলেমে দ্বীন, তিনি মক্কায় মসজিদুল হারামে প্রায় 40 বছর যাবৎ কোরআন হাদীসের দরস দিয়ে আসছেন। ওনার কাছে যারা বড় বড় রোগের জন্য ওজিফার কথা বলেন, তাদেরকে তিনি যে কোরআনী ওজিফাটি দেন তাই আজ আপনাদেরকে বলবো। এই wazifa পড়ে অনেক বড় বড় রোগী সুস্থ হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আমিন আসলেন এবং দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই পেরেশান। জিব্রাইল আমিন বললেন, আরাফি ওয়াজহিকাল গাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চেহারায় পেরেশানি দেখছি। ক্বালা নাআম, জি হ্যাঁ, আমি একটু চিন্তিত। হুমা রাইহাতান, এরা দুজন ইমাম হাসান এবং ইমাম হোসাইন আমার বাগানের ফুল, আজ দুজনই অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, আপনি ওদেরকে এই কলমাগুলো পড়ে ফুঁক দিন। উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে হাসান ও হোসাইন দুজনকে ফুঁক দিলেন। ফাকামা ইয়ালআবান, তারা দুইজন উঠে খেলতে আরম্ভ করল। সুবহানাল্লাহ। আপনারা যারা সন্তানকে ভালোবাসেন তাদেরকে ভালো কাপড় পরান, ভালো খাবার খাওয়ান, কিন্তু সন্তানের ভালো স্বাস্থ্যের জন্য আমরা এসব নববী দোয়াসমূহ আমল করি না। তাই প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন আমাদের ডাক্তারের কাছে দৌড়াতে হয়। সন্তান খায় না, সন্তান পড়ে না, সন্তানের মন মরা হয়ে থাকে, সন্তান বেশি দুষ্টুমি করে, সন্তান কথা শোনে না, এভাবে হাজারো অভিযোগ সন্তানের বিরুদ্ধে। কিন্তু এসব অভিযোগ থেকে মুক্তি পেতে আমাদেরকে নববী ওজিফাসমূহ, নববী দোয়াসমূহ আমল করতে হবে। সকাল সন্ধ্যায় এই দোয়া পড়ে সন্তানকে ফুঁক দিতে হবে। আমাদের সন্তান শারীরিকভাবে সুস্থ থাকবে, মানুষের দ্বারা সকল ক্ষতি থেকে হেফাজতে থাকবে, শয়তানের সকল অনিষ্ট থেকে নিরাপদে থাকবে।
যেসব রোগের কোনো চিকিৎসা নাই সেসব রোগীরা এই wazifa করতে পারবেন। ওজিফাটি হল কোরআনের সূরা নজমের 58 নং আয়াত। এ আয়াতটি 1001 বার পড়ে পানিতে ফুঁক দিয়ে সেই পানি রোগী পান করবে। একবার আমল করলে হবে, সেই পানিতে বারবার ভাঁজ দিয়ে দিয়ে খেতে পারবেন। তারপর সে যেসব ওষুধ খায় সেই সব ঔষধেও ফুঁক দিতে হবে। এরপর রোগী প্রতি ওয়াক্ত নামাজের পর একবার এই আয়াতটি পড়বে, পড়ে নিজের শরীরে নিজে ফুঁক দিবে।
তাছাড়া রোগী বেশি বেশি আয়াতটি পড়তে থাকবে। তিনি দাবি করেন, অনেক বড় বড় রোগী যাদেরকে ডাক্তার জবাব দিয়ে ফেলেছে, তারাও কোরআনের এই wazifa পড়ে সুস্থ হওয়ার প্রমাণ আছে। আয়াতটি হল সূরা নজমের 58 নং আয়াত, লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, অর্থাৎ আল্লাহ ব্যতীত কেউ একে প্রকাশ করতে সক্ষম নয়। এই আয়াতটি 1001 বার পড়ে পানিতে ফুঁক দিবেন এবং যে ঔষধ পান করেন সে ঔষধে ফুঁক দিয়ে দিবেন। আর সব সময় পড়বেন, বিশেষ করে নামাজের পর অন্তত একবার পরে নিজের শরীরে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ যত বড় রোগে হোক না কেন, চাই তা ক্যান্সার রোগ পর্যন্ত, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে।
আর সে ইলাহির খাজানা হলো এই অতি সহজ দোয়াটি, যা আমাদের প্রত্যেকের মুখস্থ আছে। তাই আসুন জেনে নিই এই ছোট অথচ অতি ফজিলতময় দোয়াটির দ্বারা আমরা কিভাবে আমাদের ঘরে ও জীবনে অভূতপূর্ব বরকত আনতে পারি, পরিবর্তন আনতে পারি, দুনিয়া আখেরাতে অকল্পনীয় কল্যাণ বয়ে আনতে পারি। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গিরিপথ দিয়ে অথবা বর্ণনাকারী বলেন একটি চূড়া দিয়ে যাচ্ছিলেন। তখন এক ব্যক্তি এর উপর উঠে জোরে জোরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খচ্চরে আরোহী ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো কোনো বধির কিংবা কোনো অনুপস্থিত কাউকে ডাকছ না। অতঃপর তিনি বললেন, হে আবু মুসা, হে আব্দুল্লাহ, আমি কি তোমাকে জান্নাতের ধনাগার লাভের একটি বাক্য বলে দেব না? আমি বললাম, হ্যাঁ, বলে দিন। তখন তিনি বললেন, তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। হাদীসের ঘোষণা অনুযায়ী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর পাঠে দ্বারা জান্নাতের ধনাগার লাভ হয়, যাতে রয়েছে বান্দার যাবতীয় কল্যাণ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধন সমূহের একটি সন্ধান দিব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি হলো জান্নাতের গুপ্তধন সমূহের একটি। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। কাইস ইবনে সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে তার বাবা তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবার জন্য তার কাছে অর্পণ করেন। তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। দেখুন, জান্নাতের দরজা বলা হয়েছে এই দোয়াটিকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাফওয়ান ইবনে সুলাইম হতে বর্ণিত, তিনি বলেন, কোনো ফেরেশতাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ না করে ঊর্ধ্বাকাশের দিকে গমন করে না। সম্মানিত সুধীবৃন্দ, মেশকাত শরীফের হাদীস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে আলিয়্যিল আযীম সহ বলা হয়েছে যে 99 রোগের ওষুধ, আর 99 প্রকার রোগ থেকে সর্বনিম্ন পর্যায়ের রোগ হলো দুশ্চিন্তা ও পেরেশানি। আপনার যতই পেরেশানি আসুক না কেন, এটি পড়তে থাকুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি চিরস্থায়ী নেক কর্মগুলি করো। সাহাবীগণ প্রশ্ন করলেন, এগুলি কি? তিনি বললেন, তাকবীর, আল্লাহু আকবার, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবে, সে কখনো দরিদ্র থাকবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম প্রতিদিন 100 বার পড়লে আরও তিনটি ফায়দার কথা রহমতে আলমের মকবুল দোয়া নামক কিতাবের 185 পৃষ্ঠে পাওয়া যায়। তা হলো, দিনে 100 বার যদি এটি পড়েন তাহলে 1000 গুনাহ মাফ হবে, 1000 দরজা বুলন্দ হবে, 1000 রহমত অবতীর্ণ হবে। এই দোয়া পড়ার দ্বারা পাঠকের উপর এলাহি খাজানার লুকায়িত ভেদসমূহ প্রকাশ পেতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।